আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer Master House24. আমি মোহাম্মদ মুক্তার হোসেন, ইংলিশের মোহাম্মদ আলী একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা ইংরেজি বিষয়ে Smartly english language শিখতে চাও এবং আমাদের ডেলি লাইফের জন্য ভেরি ভেরি ইউজফুল কতকগুলো গুরুত্বপূর্ণ সেন্টেন্স যা জানলে আমরা Smartly অল টাইম স্পিকিং করতে পারবো, কথা বলতে পারবো, তাহলে তোমাদের জন্য এমন একটি ইম্পর্টেন্ট বিষয় রয়েছে যে বিষয়টি আমাদের প্রত্যেকেরই জানতে হবে। ইংলিশ বিষয় জানলে আমরা সবার সাথে কিন্তু কমিউনিকেট করতে পারো। দেশি বিদেশি হায়ার এডুকেশন সব ক্ষেত্রে কিন্তু আমাদের ইংলিশ নলেজ প্রয়োজন। আর আজকে তোমাদের এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে how to learn useful sentence for a daily life. কিভাবে শিখলে Smartly তোমরা অনর্গল কথা বলতে পারবা। আজকের ভিডিও থেকে চমৎকারভাবে সে বিষয়টি তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন নিয়মিতভাবে তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our whiteboard, try to understand today's lesson, how to learn useful sentence for our daily life. দুটো সেরা পদ্ধতির মাধ্যমে তোমরা আজকে হাজার হাজার সেন্টেন্স ইজিলি তোমরা মেক করতে পারবো। So no more talk, now go to our whiteboard, try to understand today's lesson, how to learn useful sentence for daily life. So get start. Hello my dear lovers, আমার প্রশ্ন how to learn useful sentence for daily life, কিভাবে শিখলে Smartly স্পিকিং করতে পারবা অল ডে, সারাদিন। আর আমাদের রিপিটেশন হলো 69, 69তম ভিডিও। আমরা দুটি স্ট্রাকচারের মাধ্যমে হাজার হাজার সেন্টেন্স আমরা ইজিলি মেক করতে পারবো। তাহলে সেটা কি? প্রথমে সাবজেক্ট, ভার্ব প্লাস অবজেক্ট। এটা কিন্তু কমন থাকে একটা সেন্টেন্স তৈরি করতে গেলে অবশ্যই সেখানে আমাদেরকে স্ট্রাকচার জানতে হবে, তার রোলসটা জানতে হবে, তারপরে দেখবো ভার্ব প্লাস কি অবজেক্ট। তাহলে চলো আমরা এই বিষয়ে দুটো স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে আমরা ডেলি স্পিকিং ইউজফুল বাক্য তৈরি করতে পারবো এবং কথা বলতে পারবো। প্রথমে দেখো বন্ধুরা, আমি অস্বীকার করলাম। তাহলে আমি অস্বীকার করলাম, এখানে কিন্তু আমাদের সাবজেক্ট প্রয়োজন রয়েছে। তাহলে এখানে আই মানে আমি, রিফিউজড, রিফিউজড অস্বীকার করলাম, এটা আমি অস্বীকার করলাম, তাহলে I refused ইট, আমি এটা অস্বীকার করলাম বা প্রত্যাখ্যান করলাম। নেক্সট হচ্ছে বন্ধুরা, আমি বুঝতে পেরেছি। তাহলে আমি বুঝতে পেরেছি, তাহলে কিভাবে আমি, তাহলে আমরা লিখতে পারি যে I C, অথবা I can understand, I can understand. আমরা কিন্তু দুইভাবে কিন্তু বলতে পারি, I can understand it, I can see, I see, I see, আমরা কিন্তু এইভাবে বলতে পারি। নেক্সট হচ্ছে আমি ভালো আছি, তাহলে তার উত্তরে আমরা কি বলতে পারি? সেখানে আমরা বলতে পারি কি আমি ভালো আছি, I am fine, অথবা কি ওয়েল। ওকে, আমরা কিন্তু এইভাবে প্র্যাকটিস করতে পারি। ওকে, নেক্সট পয়েন্ট আমরা আলোচনা করছি। নেক্সট যেটি পয়েন্ট আমরা আলোচনা করব সেটা হচ্ছে এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। তাহলে আমরা বলতে পারি কি it is very beautiful, beautiful, এটা খুব সুন্দর। অথবা আমরা বলতে পারি কি it is awesome, it is awesome, অথবা it is very beautiful. আমরা এইভাবে কিন্তু এক্সপ্রেস করতে পারি, স্পিকিং করতে পারি। নেক্সট হচ্ছে বন্ধুরা এটা অনেক বেশি, এটা অনেক বেশি, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি কি যে কি it is too much. আমরা অনেক ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের কিন্তু কথা বলার সময় যদি অতিরিক্ত হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলতে it is too much, এটা অনেক বেশি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা এই আসছি, আমাদের কথাবার্তা বলার সময় আমরা কিন্তু বলে থাকি এই আসছি, তাহলে জাস্ট কামিং, জাস্ট কামিং, এই আসছি, জাস্ট কামিং, জাস্ট কামিং মানে এই আসছি। নেক্সট হচ্ছে দূরে থাকো, তাহলে দূরে থাকো, এখানে কিন্তু সাবজেক্ট নাই, আমরা কিন্তু বলছিলাম যে ভার্ব প্লাস কি অবজেক্ট, আগে কিন্তু আমরা subject plus verb plus object আমরা ব্যবহার করছি, এবার আমরা ব্যবহার করব কি সাবজেক্ট নাই, দূরে থাকো। তাহলে কি আসছে আমরা দেখতে পারি কি যে কিপ অ্যাওয়ে, কিপ অ্যাওয়ে মানে কি দূরে থাকো, কিপ অ্যাওয়ে দূরে থাকো। নেক্সট হচ্ছে চলতে থাকো। ওকে, তাহলে চলতে থাকো, তাহলে keep, keep, keep on going অথবা কিপ গোয়িং আমরা বলতে পারি কি কিপ গোয়িং, চলতে থাকো, কিপ গোয়িং। অর্থাৎ সাবজেক্ট আছে এবং অবজেক্ট, ভার্বের সাথে আইএনজি করলে সেটা কিন্তু নাউন হয়, অবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করতে পারি। নেক্সট হচ্ছে যোগাযোগ রেখো, যোগাযোগ রাখো, তাহলে কি যে touch, TOC, touch in contact, touch in contact অথবা keep in contact, keep in contact, touch in contact in this আমরা কিন্তু বলতে পারি। এটা পরিষ্কার করো, তাহলে কি আমরা বলতে পারি কি যে keep Keep it clean, keep it clean মানে কি? পরিষ্কার রাখো এটি। ওকে, নেক্সট হচ্ছে যে ওটা ওখানে রাখো, ওটা ওখানে রাখো। তাহলে আমরা বলতে কি যে আমরা বলতে keep it there, keep it there মানে কি ওটা ওখানে রাখো। তাহলে আমরা বলছিলাম কি সাবজেক্ট নেই, ভার্ব আছে, অবজেক্ট ও বাকি অংশ ব্যবহার করতে বলছে। নেক্সট হচ্ছে এটা চালিয়ে যান, তাহলে keep on, keep on, keep on going বা কিপ অন স্টাডি, আমরা বলতে পারি কিপ অন, গো অন, চালিয়ে যান। ওকে, খুঁজতে থাকো, তাহলে খুঁজতে থাকো কি এখানে কি কিপ মানে কি রাখো, কিপ সার্চিং, কিপ সার্চিং, খুঁজতে থাকো, কিপ সার্চিং, খুঁজতে থাকো। এটা ছেড়ে দাও। Okay, leave it, leave it, এটা ছেড়ে দাও। ওকে, তাহলে অবশ্যই অনেক অনেক thank you সকলকে, অনেক ধন্যবাদ। তাহলে আমরা বলতে পারি কি যে THA কি thank you all, সকলকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের টপিকসটি ছিল কি যে how to learn useful sentence smartly. আমরা কথা বলতে হলে অবশ্যই আমাদের এই দুটো পদ্ধতি, সেটা আমাদের ছিল সাবজেক্ট ভার্ব এবং অবজেক্ট, আর ছিল আমাদের সাবজেক্ট ছিল না, ভার্ব থেকে অবজেক্ট। তাহলে অবশ্যই দুটো পদ্ধতির মাধ্যমে হাজার হাজার বাক্য তৈরি করা সম্ভব। আর প্রতিদিন প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা ইংলিশে স্মার্ট হতে পারবা, দক্ষ হতে পারবা। সবাই সুন্দর সাকসেসফুল কামনা করি। আর তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দেবা। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।